ফটিকছড়ি, চট্টগ্রাম। চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার দরবার শরীফ পে সৈয়দ মঈনুদ্দিন আহমদ মাইজভান্ডারীর অষ্টআশিতম বার্ষিক খুজরো শরীফ উপলক্ষে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া ব্যবস্থাপনায় মঙ্গলবার আঠাশ জানুয়ারি রাতে মাইজভান্ডারের মইনিয়া মঞ্জিলের সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টির চেয়ারম্যান ও দরবারের সাজ্জাদানশীল সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল আমিন, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদ, উপজেলা সমবায় officer M A Shahid Bhuiyan, advocate Nusrat Alam Babar, Nanupur U P panel chairman Tohidul Alam প্রমুখ। সবাই খুজরো শরীফে আগত ভক্ত আশেকানদের নিরাপত্তার জোরদার, যাতায়াতের সুবিধা, চিকিৎসা সেবা প্রদান সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত হয়। এ সময় বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক, ভক্তগণের উপস্থিতি ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের কৃষ্ণনগরে বন বিভাগের জায়গায় গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে চট্টগ্রাম উত্তর বন বিভাগ। এই অভিযানে উদ্ধার করা হয়েছে বায়ান্ন শতক জমি, যার বাজার মূল্য প্রায় বায়ান্ন লাখ টাকা। বুধবার বাইশ জানুয়ারি দিনভর পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএন ও মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। অভিযানে আরও অংশ নেন চট্টগ্রাম উত্তর বন বিভাগের সহকারী বন সংরক্ষক এসিএফ মোহাম্মদ জয়নাল আবেদিন হাটহাজারী রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, সর্তা বিট কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। বন বিভাগ সূত্রে জানা যায়, স্থানীয় ভূমিদস্যু মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ কয়েকজন দীর্ঘদিন ধরে শর্ত সর্তা বন বিভাগের বনবিটের আওতাধীনে বনের জমি দখল করে সেখানে সীমানা প্রাচীর সহ স্থাপনা গড়ে উঠে গড়ে তুলেছিল। বন বিভাগের বাধা সত্ত্বেও তারা দখলের কাজ চালিয়ে যায় এবং উল্টো হুমকিও দেয়। অভিযানকালে বুলডোজার দিয়ে অবৈধ স্থাপনা গুঁড়িয়ে সীমানা চিহ্নিত করা হয়। এই সময় পুলিশ, আনসার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম উত্তর বন বিভাগের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ জয়নুল আবেদিন বলেন, বন বিভাগের জমিতে সীমানা প্রাচীর সহ অবৈধ স্থাপনা গড়ে তোলা ভূমিদস্যুদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। তাদের হুমকির পরও এই অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউ এন ও মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, বন বিভাগের জমি রক্ষায় পর্যায়ক্রমে সব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। এবারের অভিযানে বায়ান্ন শতক জমি উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় বায়ান্ন লাখ টাকা।
অর্থনৈতিক সমৃদ্ধিতে ব্যবসায়ীদের ভূমিকা অপরিহার্য, অধ্যক্ষ নুরুল আমিন। স্টাফ করেসপন্ডেন্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও চট্টগ্রাম মহানগর জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন বলেছেন, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং নৈতিক মূল্যবোধ সমুন্নত রাখতে ব্যবসায়ীদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তিনি বলেন, বর্তমান সময়ে ব্যবসার চ্যালেঞ্জ মোকাবেলা ব্যবসায়ীদের নৈতিক দায়িত্ব অপরিহার্য। দেশের অর্থনৈতিক অগ্রগতি পথে নৈতিকতা ও সততার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধবার আঠারো ডিসেম্বর রাতে ফটিকছড়ি সদরে একটি রেস্তোরাঁয় ফটিকছড়ি জামায়াতের শিল্প ও বাণিজ্য বিভাগের উদ্যোগে আয়োজিত ব্যবসায়ী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন এসব কথা বলেন। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় এক শ্রেণীর ব্যবসায়ী দেশের সম্পদ লুটপাট করেছে। পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার পালিয়েছে। এখন দেশের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন পরিচালিত অন্তর্বর্তীকালীনভাবে পরিচালিত হচ্ছে। দেশের অর্থনৈতিক ব্যবস্থা পুনর্গঠন এবং নৈতিক শুদ্ধি আনতে ব্যবসায়ীদের ভূমিকা বিশেষভাবে প্রয়োজন। নগর জামায়াতের সেক্রেটারি বলেন, দেশের ব্যবসায়ী পরিবেশ উন্নয়নে এবং নীতি নৈতিকতার ভিত্তিতে ব্যবসায়িক খাতে সফলতা ফিরিয়ে আনতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ব্যবসায়িক সংগঠনগুলোর সক্রিয় ভূমিকা নিশ্চিত করে দেশের অর্থনৈতিক কাঠামোকে আরও শক্তিশালী করা সম্ভব। তিনি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান, দেশের অর্থনৈতিক অগ্রগতিতে অংশগ্রহণ করার পাশাপাশি নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় নিজ নিজেদের প্রস্তুত রাখতে। Industrialists and Businessman Welfare Foundation I B W F এর উত্তর জেলা সভাপতি ইঞ্জিনিয়ার বোরহান উদ্দিনের সভাপতিত্বে ও আইবিডব্লিউএফ উত্তর জেলার সেক্রেটারি মোহাম্মদ এজাহারের সঞ্চালনায় অনুষ্ঠিত সভা প্রধান বক্তার বক্তব্য রাখেন আইবিডব্লিউএফ চট্টগ্রাম জোনের সেক্রেটারি বিশিষ্ট ব্যবসায়ী শাহজাহান মহিনুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী শওকত হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আজিজ, রাশেদুল আলম মঞ্জু, ফটিকছড়ি থানা আমির নাজিমুদ্দিন ইমু, থানা নাইবে আমির অ্যাডভোকেট ইসমাইল গনি, থানা সেক্রেটারি ইউসুফ বিন সিরাজ, সাবেক থানা আমির মাস্টার নাজিমুদ্দিন, নাজিরহাট পৌরসভা জামায়াতের সভাপতি বায়েজিদ হাসান মুরাদ, ফটিকছড়ি শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি গাজী বিল্লাল উদ্দিন সহ বিবিরহাট বাজারের ব্যবসায়ী বৃন্দ। ফটিকছড়িতে পুকুর থেকে বৃদ্ধার লাশ উদ্ধার। ফটিকছড়ি চট্টগ্রাম প্রতিবেদক। চট্টগ্রামে ফটিকছড়িতে সামনা খাতুন আশি নামে বৃদ্ধার মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
শনিবার চোদ্দই ডিসেম্বর দুপুর দেড়টার দিকে ফটিকছড়ি পৌরসভার সাত নং ওয়ার্ডে বাইরেরহাট জামে মসজিদের পুকুরে লাশটি উদ্ধার করে পুলিশ। নিহত সামানা খাতুন সুন্দরপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড আসকর আলী শিকদার বাড়ির মৃত ফকির আহমদের স্ত্রী। বিষয়টি নিশ্চিত করে স্থানীয় ইউপি সদস্য বেলাল উদ্দিন সুমন। স্থানীয়রা জানান, বেলা বারোটার দিকে পুকুর পুকুরে পুকুর বৃদ্ধ মহিলার লাশটি ভেসে উঠতে দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে। এ ব্যাপারে ফটিকছড়ি থানার ওসি নূর আহমেদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসে মরদেহটি উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে সুর সুরতাহলে সুরতাহলে ওই নারীর শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। আমাদের তদন্ত অব্যাহত রয়েছে, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ফটিকছড়িতে অনিবন্ধিত ঔষধ বিক্রি, চার ফার্মেসিকে পাঁচ লাখ টাকা জরিমানা। প্রতিবেদক, চট্টগ্রামের ফটিকছড়িতে ঔষধের দোকানগুলোতে অনিবন্ধিত নামে বেনামে বিভিন্ন দেশি বিদেশি ঔষধ ও শিশু খাদ্য ও শিশুদের ভিটামিন দেদারসে বিক্রি করে আসছিলেন ফার্মেসি মালিকরা। দীর্ঘদিন ধরে আইন অমান্য করে এসব ঔষধ বিক্রি করে আসলেও ফার্মেসি মালিকদের দাবি, এসব অনুমোদনহীন ঔষধ, ভিটামিন ও বিভিন্ন প্রসাধনী চিকিৎসকরা প্রেসক্রিপশনে লিখছেন বলেই তারা তা বিক্রি করছেন। ভিত্তিতে রবিবার পনেরোই ডিসেম্বর পুরোদিন ব্যাপী উপজেলার নাজিরহাট পৌরসভা ও বিবিরহাট বাজারে উপজেলা প্রশাসন ও ঔষধ প্রশাসন অধিদপ্তর দোকানগুলোতে যৌথ অভিযান চালায়। ভ্রাম্যমাণ আদালত অভিযানে নেতৃত্ব দেন সিনিয়র সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেজবাহ উদ্দিন। ফটিকছড়ি থানা পুলিশের সহযোগিতায় পরিচালিত অভিযানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের চট্টগ্রামের সহকারী পরিচালক এস এম সুলতানুল আরেফিন উপস্থিত ছিলেন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, অনুমোদনহীন ও মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রির দায়ে উপজেলা নাজিরহাট বাজারে ফারুক মেডিকেল হলকে এক লক্ষ টাকা ও জনকল্যাণ ফার্মেসিকে দুই লক্ষ টাকা, বিবিরহাট বাজারের জনসেবার ফার্মেসিকে এক লক্ষ টাকা, করিম ড্রাগ হাউসের মালিককে এক লক্ষ টাকা সহ সর্বমোট পাঁচ লক্ষ টাকা জরিমানা করা হয়। এ সময় এসব ফার্মেসিতে থাকা প্রায় চার লাখ চুয়াত্তর হাজার টাকার অনুমোদনহীন ও মেয়াদোত্তীর্ণ ঔষধ জব্দ করে ধ্বংস করা হয়। অভিযানের বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেজবাউদ্দিন বলেন, ঔষধ প্রশাসনের সহযোগিতায় উপজেলার নাজিরহাট ও বিবিরহাট বাজারের চারটি ফার্মেসিতে অভিযান পরিচালনা করে পাঁচ লক্ষ টাকা জরিমানা করা হয়। এ সময় অনিবন্ধিত ও মেয়াদোত্তীর্ণ ঔষধ জব্দ করে ধ্বংস করা হয়।